হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আর্কিটেক্ট মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আপনারা স্ক্রিনে তিনতলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের নান্দনিক থ্রিডি ভিউ দেখতে পাচ্ছেন। তো এই বিল্ডিংটির নিচে মার্কেট এবং দ্বিতীয় এবং তৃতীয় তলা আবাসিকভাবে ডিজাইন করা হয়েছে। তো বিল্ডিংটি দেখতে এরকম হবে। আমরা সবসময় এ ধরনের আধুনিক মডেলের বিল্ডিং ডিজাইন করে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে ডিজাইন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন এখন আমরা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি দেখি। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা এখানে দুইটি ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন, একটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটি first and second floor plan. তো আপনারা জমির মাপটা দেখতে পাচ্ছেন, একটু বাঁকা টাইপের জমি। তো বাঁকা টাইপের জমি হলেও আমরা অনেক সুন্দরভাবে এই প্ল্যানটাকে সফট করছি এবং প্রত্যেকটা জায়গায় আমরা যথাসম্ভব ব্যবহার করেছি। তো নিচে চারটা দোকান আছে, একটা দোকান, দুইটা, তিনটা এবং চারটা দোকান আছে। এবং এখানে পাঁচ ফিট পাঁচ ইঞ্চের একটা করিডোর আছে এবং এটা দোকানদের ব্যবহারের জন্য একটি টয়লেট এবং এদিক থেকে দোতলায় চলে যাওয়া যাবে। এবং এটা দুই বেডরুমের একটি ফ্ল্যাট। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটি বেডরুম আছে এবং এখানে একটি ড্রয়িং এবং ডাইনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখানে একটি কিচেন আছে এবং এখানে একটি বেডরুম আছে, বেডরুমের সাথে বারান্দা আছে এবং এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে। এবং আমরা যদি দ্বিতীয় তলাতে যাই তো এইটা একটা ইউনিট এবং এইটা একটা ইউনিট। তো এটা দুই বেডরুমের একটা ইউনিট। এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে, একটা অ্যাটাচ টয়লেট আছে এবং একটা কমন টয়লেট আছে। এবং এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং একটা কিচেন আছে এবং এখানে একটা বিগ সাইজের ড্রয়িং এবং ডাইনিং স্পেস করা হয়েছে। এবং ইউনিট বিতে এখানে একটা বেডরুম আছে এবং এখানে একটা কমন টয়লেট আছে এবং এখানে একটা ড্রয়িং এবং ডাইনিংয়ের ডিজাইন করা হয়েছে এবং এখানে একটা কিচেন আছে এবং এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।